আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, mayor পরিষদ সদস্য গুরুদাস চট্টোপাধ্যায় সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, পৌর নিগমের কর্মকর্তা এবং কর্মচারীরা। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ চট্টোপাধ্যায় বলেন, উনিশশো বাহান্ন সালে এই দিনে পূর্ব পাকিস্তানের বাংলার ভাষাকে সরকারি স্বীকৃতি দেওয়ার দাবিতে আন্দোলনরতদের ওপরে পাকিস্তান সরকার কঠোর দমননীতি প্রয়োগ করেছিলেন, যার ফলে বহু মানুষ শহীদ হন। সেই আন্দোলন ও শহীদদের স্মরণে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন।
সুভাষ দাকে অনুরোধ করবো শ্রদ্ধা জানাবার জন্য মাল্য দিয়ে। কাউন্সিলর যদি কেউ থাকেন, কাউন্সিলর।
দাও ইঞ্জিনিয়ারদের দাও, চন্দনকে দাও।
হ্যাঁ,
এ অনামিক
তাপস দাকে দেওয়া করো, তাপস দাকে দেওয়া করো।
বলো, ছোট আছে তো।
প্রবাল জানেন যে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কিন্তু এই দিনটি।
পাকিস্তান যখন উর্দু ভাষাকে জাতীয় ভাষা হিসাবে পূর্ববঙ্গে ঘোষণা করলেন, তখন ভাষা নিয়ে একটা আন্দোলন তৈরি হলো। পরবর্তীকালে জাফর, জাব্বার, জামাল এই সমস্ত মানুষের নেতৃত্বে বাংলা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই শুরু করেছিল, সেই লড়াইয়ে কিন্তু তাদের জয়লাভ হয়েছিল এবং সেই সময় অনেক ছাত্র সেই সময় মারা গিয়েছিলেন। পরবর্তীকালে পৃথিবীতে একটি মাত্র ভাষা, যে ভাষার জন্য আন্দোলন হচ্ছিল, সেটি হচ্ছে বাংলা ভাষা। এবং আমরা শুনলাম কিছুক্ষণ আগে আমাদের সঞ্চালকের মুখে যে উনিশশো নিরানব্বই সালে প্যারিসে সম্মেলনে একশো অষ্টআশিটি দেশ সম্মতি জানিয়ে ইউনেস্কো বাংলা ভাষাকে জাতীয় আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি দেন এবং ইউনেস্কোর স্বীকৃতির মধ্যেখানে আজকে সারা পৃথিবীতে এই ভাষা আন্দোলনের দিনটিকে পালন করা হচ্ছে। এই বাংলা ভাষা আজকে ভারতবর্ষে চতুর্থতম ভাষার জায়গায় রয়েছে এবং পৃথিবীতে সাত নম্বর ভাষাতে বাংলা ভাষায় মানুষ কথা বলে, পৃথিবীর যত জনসংখ্যা আছে।